মৌপমির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা চালু করছি। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্যই হলো আপনাদের ভালোবাসা এবং আপনাদের প্রত্যেকের সাপোর্টের জন্য আমার মৌ মৌপমি চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে এবং আমার গুগল অ্যাক্সেস লেটারও আমার কাছে চলে এসেছে। তাই জন্যে আমি আর পমি আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ভালোবাসা দিচ্ছি। এই যে আমার গুগল অ্যাক্সেস লেটার, যেটাকে সবাই বলে সোনার হরিণ, সেই সোনার হরিণটা আমিও আজকে পেয়ে গেছি। ভীষণ ভীষণ খুশি এবং আপনাদের প্রত্যেকের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনাদের সাপোর্ট ছাড়া আমি সত্যিই কোনো দিন এগোতে পারতাম না। আপনারা প্রত্যেকে, প্রত্যেকটা বন্ধু আমার প্রথম থেকে লাস্ট অবধি যারা ছিলেন প্রত্যেকটা বন্ধুকে বলছি, আপনাদের প্রত্যেকের সাপোর্টে আমি আজকে এইখানে এবং আপনাদের জন্যেই হয়তো আমি এত তাড়াতাড়ি এটা পেয়েছি, নাহলে আমি সত্যিই কোনোদিন পেতাম না। এবার চলুন বলি কিভাবে আমি এত তাড়াতাড়ি আমার এই গুগল অ্যাডসেন্স লেটারটাকে পেলাম। চলুন বলছি। আমি আমার ইউটিউব জার্নিটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কিভাবে আমি এত তাড়াতাড়ি আমার গুগল অ্যাডসেন্স লেটারটা আমি হাতে পেলাম। আপনারা যারা নতুন ইউটিউবে নেমেছেন আমার মতন, তারা প্রত্যেকেই জানেন একটা ইউটিউব করতে গেলে কতটা খাটনি করতে হয়। মুখে শুনতে শোনা যায় খুব ভালো, কিন্তু এর পেছনে কঠোর পরিশ্রম থাকে এবং মাথায় প্রচুর টেনশান থাকে। আমি যখন প্রথম ইউটিউবে নামি তখন আমি জানতাম শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইব লাগে আর চার হাজার ওয়াচ ঘন্টা ওয়াচ টাইম লাগে, কিন্তু চার হাজার ওয়াচ টাইম ঘন্টাটা যে এতটা মূল্যবান, এতটা সময় লাগে সেটা আমার জানা ছিল না। তা যাই হোক, যথারীতি আমার ইয়েটা কমপ্লিট হয়ে যায়, শর্ট ভিডিও বট ভিডিও করতে করতে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায়। কিন্তু তখনও আমি এলভি বলে কিছু জানতাম না। আমার একটা বন্ধু ফোন করে বলে তোকে মাঝে এলভি করতে হবে। তখন আমি এলভি মানে প্রথম ওই প্রথম দু মাস আমি মাসে একবার একটা এসেছিলাম আর একবার একটা এসেছিলাম, ওই পাঁচ মিনিট কি আধ ঘন্টা এরকম করে হয়তো দু তিনটে এলভি করে দুটো এলভি করেছি। করার পর আমি এলভি বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে আমি আবার রেগুলার ভিডিও দিই। কিন্তু তখন আমি ঘাঁটতে শুরু করলাম টেক চ্যানেল, যেটা আমাদের আমাকে প্রচুর সাহায্য করেছে। টেক চ্যানেল থেকে দেখলাম যে কন্টিনিউ যদি এলভি না করা যায় তাহলে কখনোই ওয়াচ টাইম পূর্ণ হবে না এবং শুধু সাবস্ক্রাইবই বাড়তে থাকবে। আর আপনারা তো জানেন যে এক এক বছর হয়ে গেলে বট ভিডিও ওয়াচ ওয়াচ টাইম কেটে নেয়, আর শর্ট ভিডিওর ওয়াচ টাইম তো তিন মাসের মধ্যেই কেটে নেয়। তখন আমি তখন আমি ওই ঠিক চ্যানেলটা চালু করার দু মাস পরের থেকে আমি কন্টিনিউ ছ মাস একভাবে এলভি করেছি, একদম টানা, রোজ রাত এগারোটা থেকে। তবুও মাঝে আমার প্রচুর গ্যাপ গেছে, মিথ্যা কথা বলে লাভ নেই, প্রচুর গ্যাপ গেছে। তখন আমি যখন এলভি করতে শুরু করি, এলভিতে প্রথম ভিউয়ার্স আমার আসেনি। আস্তে আস্তে আমার একটা দুটো তিনটে এরকম করতে করতে ভিউয়ার্স আসতে থাকে, ভিউয়ার্সদের থেকে সাবস্ক্রাইব আসতে থাকে। তখন আমার যে নতুন যেসব এলভিতে বন্ধুরা এসছে, এত ভালো, আপনাদের কি বলবো, আমাকে এত সাপোর্ট করেছে তারা, মানে আজকে তারা আমার কাছে অনেক মূল্যবান। তারা শুধুমাত্র এলভির বন্ধু না, যেন আমার মনে হয় যেন তাদের এক একটা কমেন্ট আমার কাছে প্রচুর মূল্য। আমি যে যখন তাদের সঙ্গে এলভিতে কথা বলি, মনে হয় যেন না তারা আমার পাশে বসে আছে, আমি তাদের সঙ্গে পাশে বসেই গল্প করছি। এবং আপনারা বিশ্বাস করবেন না, আমি যখন এলভি চালু করি, প্রতিদিন রাত এগারোটা থেকে আমি এলভি করি, সেই বন্ধুরা আমাকে এত সাপোর্ট করেছে, তারা প্রত্যেকে কাজ কাজ করেছে, অফিস করে, কাজ বাজ, প্রত্যেকে প্রত্যেকের অফিস থেকে এসে, কাজ থেকে এসে মূল্যবান কাজের সময়ের মধ্যে দিয়েও আমাকে অল্প একটু তাদের থেকে আমাকে টাইম দিয়েছে, দিয়ে ভোর পর্যন্ত করে দিয়েছে আমাকে এলবি করতে করতে। বলেছে তুমি করতে থাকো, আমরা তোমাকে সাপোর্ট করব। কটা থেকে কটা বেজে গেছে আমি নিজেও কোনো দিন টের পাইনি। এক একদিন দেখা গেছে রাত এগারোটা থেকে সকাল চারটে সাড়ে চারটে পর্যন্ত আমি এলবি করেছি, শুধুমাত্র বন্ধুদের জন্যে। প্রচুর ভালোবাসা দিয়েছে আমাকে, এবং ওদের ভালোবাসার আমি কোনো দিন ভুলবো না, আমি চির ঋণী হয়ে থাকবো তাদের কাছে। যারা আমার থেকে ছোট তাদেরকে আমি অসংখ্য ভালোবাসা দিচ্ছি, এবং যারা আমার বড় তাদেরকে আমি প্রণাম দিচ্ছি। প্রত্যেকে আমাকে সাপোর্ট করেছে এলবিতে, এবং তখন আমি সব বট ভিডিও শর্ট ভিডিও ছাড়া শুরু করি। মাঝখানে এলভি করতে গিয়ে আমি সত্যি সত্যি বট ভিডিও করা অনেক ভুলে গেছিলাম। তখন আমি শর্ট ভিডিও করতাম আর এলভি করতাম। এবার যথারীতি আমার এলভি করতে করতে প্রচুর প্রচুর ভালো ভালো বন্ধু পেয়েছি, এবং আছেও তারা। আবার মাঝে অনেক বন্ধু হারিয়েও ফেলেছি আমি, সেটাও আমি আপনাদের বলছি। তা এবার যথারীতি এলবি করতে থাকি। এক সময় আমার ছ মাস যখন কমপ্লিট হয়ে যায়, আমার এক সময় ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়, আমি কিন্তু জানি না, তাও আমি এলভি কন্টিনিউ করেই যাচ্ছি। আমার এক বন্ধু আমাকে ফোন করে বললো, তোর কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তখন সে আমাকে দেখে, মানে আমারটা দেখে বললো তোর ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আমার আরও আরও এক মাস আগে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি জানতাম না, আমি এলভি করতেই থাকি। তখন আমার দাদা আর হচ্ছে আমার সেই বন্ধু মিলে আমার মানে যেসব ফর্মুলা ফর্মালিটি ছিল সব কমপ্লিট করে আমার মনিটাইজেশনটা অন করে দেয়। মনিটাইজেশনটা অন করে দেওয়ার পরেই তো হবে না, এবার মনিটাইজেশনটা অন হওয়ার পরেও আর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে দশ ডলার জমতে হবে। দশ ডলার জমার পরেই এই গুগল অ্যাডসেন্স লেটারটা আসবে, তা নাহলে আসবে না। এর পেছনে আমার সবথেকে বড় হাত যারা আমাকে প্রচুর সুপার চ্যাট করেছে, প্রচুর, প্রত্যেকটা বন্ধু আমাকে সুপার চ্যাট করেছে, আর যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেছে, শুধু সুপার চ্যাটটা তো করেইছে, সেটা তো অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং যারা আমাকে বিনা স্বার্থে আমাকে টাইম দিয়েছে, বিনা স্বার্থে তাদের মূল্যবান সময় থেকে আমাকে সময় দিয়েছে, তাদের কথা আমি কোনোদিন ভুলবো না।
এটা বলা যায়ও না। তারা আমার সত্যি সত্যি হৃদয়ের এক একটা অন্তরে, মানে আজকে তারা শুধু আমার বন্ধু না, বন্ধুর থেকেও অনেক বড় সম্পর্ক হয়ে গেছে তাদের তাদের সঙ্গে আমার একটা হৃদয়ের টান এসে গেছে। মানে আমি যে আমার এখন এমন হয় যদি আমি এলভি না করি না, আমার মনের মধ্যে কেমন একটা করে যে আমি এলভি করছি না, আমার মনটা ভীষণ খারাপ লাগে। আজকে তাদের কাছে আমি আবারও অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ জানাচ্ছি। আজকে তারা না থাকলে সত্যি আমি এই যেটাকে সবাই বলে সোনার হরিণ, আমি এই সোনার হরিণের কখনোই পেতাম না। এবং আমার এই যে মৌপমি ফ্যামিলি বলে ছোট্ট একটা চ্যানেল আছে, হয়তো অনেকেই চিনতো না আমার ফ্যামিলি চ্যানেলটাকে, আজও অনেকেই চেনে না, কিন্তু তবুও আশা রাখি যে সার্চ করলে হয়তো কোনো এক কোনায় গিয়ে বেরোবে মৌপমি ফ্যামিলি বলে কোনো একটা চ্যানেল। তা এবার আমি বলি যেসব বন্ধুদের আমি এলভি করতে করতে হারিয়েছি, এলভি করতে করতে অনেক সময় অনেকের সঙ্গে তর্ক বিতর্ক অশান্তি লেগেই যায়, তখন তারা হয়তো রাগ করে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি সেই সব বন্ধুদেরও হাত জোড় করে বলছি, তোমাদের প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের সাপোর্টের জন্যে আমি আজকে আমার Google Adsense লেটারটা পেয়ে গেছি। তোমার তোমরা আমার পরে আর রাগ করে থেকো না, যদি রাগ করো দেখো আমাকে ক্ষমা করে আবার গ্রহণ করো। আমি তোমাদের সবাইকে চাই, যাদের আমি হারিয়েছি তাদেরকেও আমি চাই, এবং যারা আমাকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করছে তাদেরকেও আমি প্রচুর ভালোবাসি। তারাও যেন আমাকে ভবিষ্যতে আরও সাপোর্ট করে, যাতে আমি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিছুই হবে না। আর সত্যি সত্যি Google Adsense লেটারটা আমার টেন ডলার হওয়ার যাওয়ার পরেই Google Adsense লেটারটা আমার হাতে চলে যায়। হ্যাঁ, তবে আমার মনিটাইজেশান অন হওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে আমার Google Adsense লেটারটা হাতে চলে এসেছে, শুধুমাত্র আমার বন্ধুদের জন্যে। তা নাহলে আমি কখনোই পেতাম না। আমার সকল বন্ধুরা আমাকে সাহায্য করেছে বলে আমি মাত্র এক সপ্তাহের মধ্যে আমার Google Adsense লেটারটা হাতে পেয়ে গেছি। আমি সকল বন্ধুদেরকে আবারও আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে জানাচ্ছি যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো বলে আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, এবং যেভাবে আমাকে সাপোর্ট করছো প্লিজ তোমরা ভবিষ্যতে আমাকে সাপোর্ট করো যেন আমি অনেক দূর এগোতে পারি, এইটুকুই আমার আশা, আর কিচ্ছু না। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা মৌপমি ফ্যামিলির থেকে, অনেক অনেক ভালোবাসা। আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর যাদের যাদের যারা যারা নতুন তারা মন দিয়ে করো, নিশ্চয়ই তারাও সফলতা একদিন পাবেই। আমি হয়তো অতটা গুছিয়ে বলতেও পারিনি, আমার আবেগ আমি সামলাতেও পারছি না, আমি গুছিয়েও বলতে পারছি না। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে সব সময় থাকবেন। আর আমার অল ফ্রেন্ড তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা মৌপমি ফ্যামিলির থেকে। আজকের মতন আমি এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা। আর তোমাদেরকে আমি প্রচুর ভালোবাসি, প্রচুর, অন্তরের থেকেও বেশি ভালোবাসি। তোমরা আমার এক একটা হৃদয়ের কোনায়, তোমাদেরকে আমি প্রচুর ভালোবাসি। টাটা।